আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা বেল কনডম। কি কারণে নিয়ে আসলাম? এই কারণে নিয়ে আসলাম, অনেক ভাইয়েরা আছে ইয়াং অবস্থায় থাকা অবস্থায় জিনিসটা একবারে নেতিয়ে গেছে, কোনো ওষুধপত্র খাইলেও ধরেন কোনো কাজ হচ্ছে না, তাদের জন্য কিন্তু বেল কনডম। এবং কি যে সকল দাদুরা আছে বয়স বেশি হয়ে গেছে, তিন চারটা পোলামায়া হয়ে গেছে, কিন্তু চাহিদাটা কিন্তু রয়ে গেছে এখনো, ধরেন কি একটুখানি আপনার পম পম করতে ইচ্ছা করে, চুগলিং পংয়ে যেতে ইচ্ছে করে, কিন্তু পারছেন না আপনার এই বয়সের কারণে হোক আর ধরেন গিয়ে নিস্তেজ হয়ে যাওয়ার কারণে হোক, কিন্তু আপনি চুগলিং পং করতে পারছেন না। এখন যদি আপনি চুগলিং পং এর মধ্যে আবার যেতে চান, আবার ধরেন গিয়ে আপনার মনটা চায়, কিন্তু আপনার জিনিস আছে কি নাই আপনি কিন্তু তো বুঝতেই পারেন না, কারণ আপনার জিনিসটা পুরো একদম চুগলিং পংটা নেতিয়ে গেছে। তো চুগলিং পংটাকে ফিরে আবার ফিরে আপনার গিয়ে কাজ শুরু করতে, ভালো একটা আপনার ভালো পারফরমেন্স দিতে, দাদিকে আবার একটু আবার একটু হাসাইতে, খুশি করতে আপনার এই বেল কনডম ব্যবহার করতে পারেন, ঠিক আছে। বেল কনডমটা কি, আপনার জিনিসটা থাকুক বা না থাকুক, ওই জায়গায় না থাকুক, আর যদি থাকেও শক্ত থাকুক, নরম থাকুক, চিকন থাকুক, জামালা তা থাকুক, ঠিক এই ফাঁকার মধ্যে দেখেন, এই ফাঁকার মধ্যে আপনার চুগলিং পংটা ভইরা দিয়া আপনি কোমরে এটা সেট করে নেবেন। এই বেলটা বেলটা সেট করে আপনি কিন্তু সারা দিন রাত, আপনি যদি কোন যে একদিন বারো মানে এক ডজন দিনও আপনি এটা ব্যবহার করবেন, করতে পারেন। এটা কিন্তু দেন পাকা কত আট ইঞ্চি সাইজের, আট ইঞ্চি সাইজের একটা প্রোডাক্ট, ঠিক আছে। অনেকেরই আপনার জিনিসটা থাকে যে বয়সটা বেশি হয়ে গেলে একটু বড় সড়ো দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু ছোট দিলে তো ধরেন গিয়া বুঝবেই না কি যাচ্ছে না যাচ্ছে, ঠিক না? কারণ বয়সের ভিত্তিকে জিনিসটা অনেকটা বড় হয়ে যায়, অনেক ঢিলা ঢালো হয়ে যায়, যার কারণে আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা দেখেন পুরা ছয় ইঞ্চি মোটা, ছয় ইঞ্চি মোটা, লম্বায় হয়েছে কি আপনার আট ইঞ্চি, দেখছেন লম্বায় আট ইঞ্চি প্রোডাক্ট। এটা দিয়ে আপনি কাজ চালাইলে আপনি যে কোনো যে কোনো দাদুকে দাদিকে আপনি কিন্তু খুশি করতে পারবেন খুব সহজেই। খুশি করার মতো একটি জিনিস এই বেল কনডম। এই বেল কনডম দিয়ে আপনি সারা দিন রাতে যদি আপনি সঙ্গম করেন দাদির সাথে, ঠিক আছে, দাদি তো খুশি হবেই, ঠিক আছে। দাদির আপনার একবার জিনিস বেরিতে বেরিতে আপনার দাদির কিন্তু, আমার দাদির কিন্তু ধরেন তিন চারবার হয়ে যাবে। তো যারা নিতে চান স্ক্রিনে দেখার নাম্বারে কল দিবেন, কল দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।